একজন মানুষ গরিব, কালো হলেই কি তার জীবন হবে এমন অবহেলার শিকার? আজ আমরা এমনই এক দাসের গল্প শুনব যে মরণ তৃষ্ণা পেয়েও ঈমান বিক্রি করেনি। আজ শুনুন সেই সাহাবীর গল্প, হজরত হজরত বিলাল রাঃ, যিনি অক্ষমতাকে জয় করে ইসলামের ইতিহাসে নিজেকে অমর করে রেখেছেন। এই গল্প আপনাকে শেখাবে, দুর্বলতা নয়, আপনার ঈমানই আপনার আসল শক্তি। আমার কানে সেই রাতের কথাগুলো আজও প্রতিধ্বনিত হয়। সেটি ছিল এক হিমেল রাত, যখন মফস্বল পুরনো বাড়ির বারান্দায় বসে আমি এক বৃদ্ধের কণ্ঠস্বর শুনেছিলাম, যা ছিল বেদনাবিধুর এবং গভীর। তিনি কাঁপা কণ্ঠে বলছিলেন, তুমি কি জানো আল্লাহ কাউকে কেন এত কষ্ট দেন? যাতে সে তাঁর কাছে ফিরে আসে। কঠিন পরীক্ষার আগুনে পুড়ে খাঁটি হওয়ার জন্যেই তো আল্লাহ মমিনকে ডাকেন। সেদিন আমি হাসছিলাম। ভেতরে ভেতরে এক ধরনের অহংকার ছিল। আমি ভাবছিলাম, এই বুড়ো লোকটাও কি সব আবেগীয় পুরনো দিনের কথা বলছে। কষ্ট আর আল্লাহর কাছে ফেরা, এর মধ্যে কি এমন গভীর সংযোগ থাকতে পারে? আমি নিজেকে আধুনিক যুক্তি দ্বারা পরিচালিত মানুষ ভাবতাম, কিন্তু তারপরের কথাটা আমাকে স্তব্ধ করে দিল, আমাকে আমার যুক্তি দিয়ে গড়া দেওয়ালের ওপাশে টেনে নিয়ে গেল। সে বলল, এক সাহাবী ছিলেন যিনি তার জীবনের সব কষ্টের পরেও মৃত্যুর একেবারে শেষ মুহূর্তেও লজ্জায় কাঁদছিলেন। তিনি কাঁদছিলেন কারণ তার মনে হচ্ছিল তিনি আল্লাহ এবং তার রসুলের প্রাপ্য ভালোবাসা ও হক আদায় করতে পারেননি। সেই দিন আমি প্রথম শিখেছিলাম, ঈমান যেন একটা আগুন, যেটা মরে গেলেও ছাইয়ের নিচে জ্বলতে থাকে, যা বাহ্যিক কষ্টের নিচে চাপা পড়লেও ভেতরে ভেতরে আত্মাকে আলোকিত করে রাখে। এই গল্পটা সেই সাহাবীর, যিনি ছিলেন ইসলামের ইতিহাসে অন্যতম উজ্জ্বল নক্ষত্র, মহান মুয়াজ্জিন হজরত বিলাল ইবনে রাবাহ আর হজরত বিলাল রার জন্ম হয়েছিল মক্কায় এক আবিসিনীয়, বর্তমান ইথিওপিয়া, কৃতদাস পরিবারে। গায়ের রং ছিল মিশকালো, শরীর ছিল দুর্বল, কিন্তু হাড়ে ছিল কঠিন দৃঢ়তা। তৎকালীন সমাজে দাসদের কোনো ব্যক্তিগত পরিচয় ছিল না, তাদের মানুষ বলে গণ্য করা হতো না। তারা ছিল শুধু কাজের জিনিস, মালিকের সম্পত্তি। তাদের শ্রম ছিল সস্তা, কিন্তু তাদের জীবন ছিল মালিকের খেয়াল খুশির উপর নির্ভরশীল। বিলাল আর্রার মালিক ছিল মক্কার প্রভাবশালী ও ভয়ঙ্কর নিষ্ঠুর কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালাফ। উমাইয়ার হৃদয়ে দয়া বা করুণা বলে কিছু ছিল না। সে ক্ষমতার দম্ভে অন্ধ ছিল এবং ইসলামের উত্থানকে সে তার ব্যক্তিগত অপমান বলে মনে করত। যখন সে জানতে পারল তার দাস বিলাল গোপনে ইসলাম গ্রহণ করেছেন, তার ক্রোধের যেন কোনো সীমা ছিল না। উমাইয়া চাইত বিলালের দুর্বল শরীরটাকে ভেঙে দিয়ে মক্কার অন্য দাসদের জন্য একটা কঠোর দৃষ্টান্ত স্থাপন করতে। সে ভেবেছিল বিলালের উপর চরম অত্যাচার চালালে অন্যরাও ইসলাম গ্রহণ থেকে বিরত থাকবে। সেই সময়ের মক্কা মক্কার গ্রীষ্মকাল ছিল এক জ্বলন্ত চুল্লির মতো। সূর্যের তেজ তখন এমন ছিল যে মনে হতো বালি জ্বলছে না, বরং আকাশটাই বুঝি আগুন হয়ে ঝরে পড়ছে।
দুপুরে সেই ভয়ঙ্কর সময়ে উমাইয়া বিলালকে মক্কার তপ্ত বালির উপর ফেলে দিত। বালি তখন এমন গরম হতো যে তার উপর দিয়ে হেঁটে যাওয়াটাও ছিল অসম্ভব। সেই বালির উপর বিলালকে চিৎ করে শুইয়ে দেওয়া হতো আর তার বুকের উপর চাপিয়ে দেওয়া হতো মস্ত বড় ভারী পাথর, এত ভারী যে নিঃশ্বাস নেওয়াও কঠিন হয়ে উঠত। বিলালের শরীর ঝলসে যেত, চামড়া থেকে ধোয়া উঠত, পাথরের ভারে পাঁজর যেন ভেঙে যাচ্ছিল। তার মুখে ফেনা উঠত, শরীর এলিয়ে যেত। উমাইয়া তখন তার দলবল নিয়ে দাঁড়িয়ে বলত, মোহাম্মদকে অস্বীকার করো, তার আল্লাহকে অস্বীকার করো, লাত উজ্জার নামে শপথ করো, একটা বার বলো যে তুমি ইসলাম ছেড়ে দিয়েছ। এই চরম কষ্টের মধ্যেও বিলাল আররারের হৃদয় ছিল পর্বত প্রমাণ। জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, গলা ফেটে যাচ্ছিল তৃষ্ণায়। প্রতিবার যখন তার নিঃশ্বাস নিতে কষ্ট হতো, তখন তার মনে পড়ত আল্লাহর একত্বের কথা। তিনি শুধু ফিসফিস করে ভাঙা ভাঙা কণ্ঠে উচ্চারণ করতেন, আহাদ আহাদ, এক একমাত্র আল্লাহ, এক এবং অদ্বিতীয়। উমাইয়া তাকে মারত, চাবুক দিয়ে আঘাত করত, কিন্তু যত আঘাত পড়ত বিলাল আররারের ইমান যেন ততই পোক্ত হতো। তিনি মৃত্যু ভয়কে জয় করেছিলেন। উমাইয়া ইবনে খালাফ এক নতুন, আরও সূক্ষ্ম ও মানসিক অত্যাচারের পথ বেছে নিল। সে জানত শারীরিক কষ্টের চেয়েও বড় কষ্ট হল মানসিক পরীক্ষা। বিলাল আররাকে যখন তপ্ত বালিতে শুইয়ে রাখা হতো, তখন তার সামান্য দূরে, ঠিক তার চোখের সামনে রাখা হতো একটি ছোট বালতিতে পরিষ্কার ঠান্ডা পানি। পানিগুলো সূর্যের আলোয় ঝলমল করত, যা মরুভূমির সেই তাপের মধ্যে ছিল যেন বেহেশতের পানীয়। উমাইয়া বলত, এই পানিটা তোমার, ঠান্ডা মিষ্টি পানি, এই এক ফোঁটা পানি তোমার জীবন বাঁচাবে। যদি তুমি শুধু একবারের জন্যে বলো যে তুমি ইসলাম ত্যাগ করেছ, তাহলে এই পানি তোমার। তুমি কি কল্পনা করতে পারো, একজন মানুষ চরম তৃষ্ণায় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে, তার সামনে পানি, কিন্তু সে শুধুমাত্র তার বিশ্বাসের জন্য সেটা ছুঁচ্ছে না? প্রতিটি নিঃশ্বাসে তার মনে হতো সে বুঝি এই তৃষ্ণা আর সহ্য করতে পারবে না। প্রতিটি ধূলিকণায় তার মনে হতো সে বুঝি এক্ষুনি জ্ঞান হারাবে। কিন্তু যখনই তারা হাত সেই শীতল পানির দিকে এগিয়ে যেতে চাইত, তখনই তার হৃদয়ের রসুলের পবিত্র মুখচ্ছবি ভেসে উঠত এবং আল্লাহর প্রতি তার অঙ্গীকারের কথা মনে পড়ত। এই দৃশ্য দেখেও উমাইয়ার নির্দয় হাসি থামত না। সে ভাবত, এই দাস কতক্ষণ আর টিকবে। বিলাল আররারের মুখ তখন শুকনো, কিন্তু তার আত্মা ছিল সজীব। তিনি শুধু চোখ বন্ধ করে বলতেন, আহাদ, আমি আল্লাহকে ভালোবাসি, আমার তৃষ্ণা তার ভালোবাসার কাছে নগণ্য। এইভাবে দিনের পর দিন বিলাল আররার এক ফোঁটা পানির জন্যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছিলেন। এই ঘটনা মক্কার ঘরে ঘরে ছড়িয়ে পড়ল, এক দাস যে তার বিশ্বাসের জন্য জীবনের সবচেয়ে মৌলিক চাহিদা ত্যাগ করছে। এটি শুধু শারীরিক অত্যাচার নয়, এটি ছিল আত্মার উপর এক চরম আক্রমণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পেলেন। এই দৃশ্য তার হৃদয়ে গভীর আঘাত হানল। তিনি জানতেন বিলাল রাদিয়াল্লাহু আনহু কত বড় ঈমানের অধিকারী। তিনি মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। একদিন মহান সাহাবী হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তিনি উমাইয়ার নৃশংসতা দেখে সহ্য করতে পারলেন না।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানতেন বিলাল রাদিয়াল্লাহু আনহু শুধু একজন দাস নন, তিনি ইসলামের প্রথম সারির মুমিনদের একজন, যিনি জান্নাতের দরজা খোলার যোগ্য। তিনি তৎক্ষণাৎ উমাইয়ার কাছে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, উমাইয়া, তোমার এই দাসকে আমার কাছে বিক্রি করো। উমাইয়া ব্যঙ্গাত্মক হাসি হাসল। সে ভাবল আবু বকরকে বুঝি পাগল ধরেছে। সে বলল, তোমার কি পাগলামি হয়েছে আবু বকর? এই কালো দুর্বল দাস, যাকে দেখলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, তোমার কি কাজে লাগবে এই কদাকার লোক? আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠস্বর শান্ত কিন্তু দৃঢ় ছিল। তিনি তার সম্পদের কথা ভাবলেন না, ভাবলেন ঈমানের বন্ধনের কথা। তিনি বললেন, আমার কাজে লাগবে না, সে আমার ভাই, তার মূল্য যাই হোক আমি দিতে প্রস্তুত। উমাইয়া চড়া দাম হাঁকল, যেন আবু বকরকে ঠকানো যায়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত দ্বিধা করলেন না। তিনি দ্বিগুণেরও বেশি দাম দিয়ে দিলেন, শুধু তার ভাইয়ের মুক্তি নিশ্চিত করার জন্য। সেই দিনই হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পেলেন এবং ইসলামের মুক্ত আকাশে শ্বাস নিলেন। অনেকে তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিল, আপনি একটি দুর্বল মূল্যহীন দাসের জন্য এত টাকা খরচ করলেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের বলেছিলেন, আল্লাহর কাছে বিলালের মূল্য তোমাদের সব সম্পদের চেয়েও বেশি। আর আশ্চর্যের বিষয় জানো, যাকে মানুষ দাম দিত না, যাকে তারা সমাজের সবচেয়ে নিচু স্তরের মানুষ ভাবত, আল্লাহ তাকেই ইসলামের ইতিহাসে এক মহৎ সম্মানে ভূষিত করলেন। মক্কা বিজয়ের পর যখন ইসলামের জয় হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। তিনি বিলালকে কাবা শরীফের ছাদে ওঠার আদেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, বিলাল, আজ তুমি আমাদের জন্য আজান দাও, তোমার কণ্ঠস্বরে আল্লাহ আমাদের পবিত্র কাবাকে সম্মানিত করুন। যখন তিনি কাবার উপর দাঁড়িয়ে তার সেই আবেগময় ও মধুর কণ্ঠে প্রথম আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন পুরো মক্কা স্তব্ধ হয়ে গেল। এটি শুধু একটি আহ্বান ছিল না, এটি ছিল দাসত্বের ওপর স্বাধীনতার, অহংকারের ওপর বিনয়ের এবং অন্ধকারের ওপর আলোর জয় ঘোষণা। অনেক কুরাইশ নেতা নিচে দাঁড়িয়ে ঘৃণায় তাকিয়েছিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলত, এই কালো দাসটা, সেই দাস যাকে আমরা পাথর চাপা দিতাম, সে আজ আমাদের পবিত্র কাবার উপর দাঁড়িয়ে আছে। কিন্তু তারা জানত না, কাবার উপরে হয়তো তাদের চোখ ছিল, কিন্তু আসমানে তখন ফেরেশতারা দাঁড়িয়েছিল আল্লাহর এই বান্দার কণ্ঠস্বর শোনার জন্য। বিলাল রাদিয়াল্লাহু আনহু তার সেই আজান শুধু একটি শহরের মানুষকে নয়, বরং পুরো মানবজাতির ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছিল। সেই কালো দাস, যিনি এক ফোঁটা পানির জন্য জীবন বাজি রেখেছিলেন, তার কণ্ঠস্বর হয়ে উঠল আল্লাহর একত্বের ঘোষণা।
বিলাল রাদিয়াল্লাহু আনহু কেবল একজন মুয়াজ্জিন ছিলেন না, তিনি ছিলেন একজন অকুতোভয় মুজাহিদ।
বদর, উহুদ, খন্দক, ইসলামের প্রায় সব গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়েছেন। তার সাহস ছিল কিংবদন্তি তুল্য। কিন্তু আসল লড়াইটা শুরু হয়েছিল তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটির ইন্তেকালের পর। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নশ্বর দুনিয়া ছেড়ে চলে গেলেন, সেদিন মদিনার আকাশ যেন ভেঙে পড়ল। বিলাল রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ও হাজার টুকরো হয়ে গেল। সেদিন থেকে বিলাল রাদিয়াল্লাহু আনহু আর আজান দিতে পারলেন না। তার কণ্ঠস্বর, যা একসময় সিংহের গর্জনের মতো দৃঢ় ছিল, তা আর বের হল না। তিনি প্রতিবার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই পবিত্র বাক্যটি উচ্চারণ করতে যেতেন, তখন তিনি ভেঙে পড়তেন। তার চোখ দিয়ে প্লাবনের মতো পানি ঝরত, গলা আটকে যেত। সেই স্মৃতি, সেই শূন্যতা তাকে আর কথা বলতে দিত না। তিনি বুঝতে পারলেন মদিনায় থাকা তার পক্ষে সম্ভব নয়। মদিনার প্রতিটি পথ, প্রতিটি মসজিদ, প্রতিটি মুহূর্ত তাকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করিয়ে দিত। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি এমন শহরে আর থাকতে পারব না যেখানে আমার প্রাণের রাসূল নেই। রাসূলের স্মৃতি আমাকে পাগল করে দিচ্ছে। তাই হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু স্থির করলেন, তিনি আল্লাহর পথে জিহাদে বের হবেন। তিনি মদিনা ছেড়ে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন, যেখানে আল্লাহর পথে যুদ্ধ চলছিল। তিনি আল্লাহর পথে নিজেকে বিলীন করে দিলেন, যাতে রাসূলের অনুপস্থিতির কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। অনেক বছর কেটে গেল। বিলাল রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার বিভিন্ন অঞ্চলে জিহাদে অংশগ্রহণ করলেন। মদিনার মানুষ তাকে ভুলতে বসেছিল, কিন্তু তার কণ্ঠস্বর তাদের স্মৃতিতে চিরস্থায়ী হয়েছিল। একদিন রাতে সিরিয়ায় বসে বিলাল রাদিয়াল্লাহু আনহু এক স্বপ্ন দেখলেন, তার জীবনের সবচেয়ে প্রিয় স্বপ্ন। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে বললেন, হে বিলাল, আমার কাছ থেকে কি এত দূরে চলে গেছ? মদিনায় কি তোমার আর কোনো কাজ নেই? আমার রওজা কি তোমাকে আর টানে না? স্বপ্ন থেকে উঠে তার বুক কেঁপে উঠল। এই ডাকে তিনি স্থির থাকতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মনে রেখেছেন, এই চিন্তাই তাকে তীব্র আবেগে ভরিয়ে দিল। তিনি আর দেরি করলেন না। তিনি তৎক্ষণাৎ যুদ্ধের পোশাক ছেড়ে কাঁপা হৃদয়ে মদিনার দিকে যাত্রা করলেন। মদিনায় ফিরে এসে তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন। অনেক বছর পর তার বয়সের ভারে নুয়ে পড়া চেহারা, পরিবর্তিত বেশভূষা, মানুষ তাকে চিনতে পারছিল না। মদিনায় তখন রাসূলের দুই প্রিয় নাতি, জান্নাতের সর্দার হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তারা বিলালকে দেখেই চিনে ফেললেন এবং কাছে ছুটে গেলেন। তারা আবেগপ্লাবিত হয়ে তাকে অনুরোধ করলেন, চাচা, আপনি সেই কণ্ঠস্বর যা শুনলে আমাদের দাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হতেন। আজ আমাদের জন্য একটিবার আজান দিন। বিলাল প্রথমে রাজি হচ্ছিলেন না। তিনি ভয় পাচ্ছিলেন যে তিনি হয়তো আবার ভেঙে পড়বেন। কিন্তু তাদের নিষ্পাপ চোখের পানি এবং তাদের আবেগ দেখে তিনি আর না করতে পারলেন না। তিনি ধীরে ধীরে মিম্বারে দাঁড়ালেন, যেখানে দাঁড়িয়ে তিনি শেষবার আজান দিয়েছিলেন। সমস্ত মদিনাবাসী তখন মসজিদে জমা হয়েছিল, যেন এক মহাকাব্যিক মুহূর্তের অপেক্ষায়। তার সেই পুরানো কিন্তু গভীর কণ্ঠে যখন প্রথম ধ্বনিটি বের হল, আল্লাহু আকবার, পুরো মদিনা যেন থমকে গেল। মানুষ রাস্তায় যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে পড়ল। সেই ধ্বনি যেন মদিনার প্রতিটি ঘর, প্রতিটি মানুষের হৃদয়ে প্রবেশ করল। মানুষ তখন নিজেদের আবেগ ধরে রাখতে পারল না। তারা কাঁদতে কাঁদতে রাস্তার ওপর বেরিয়ে এলো। পুরো শহর কাঁদছিল। বৃদ্ধ, যুবক, পুরুষ, নারী, সবার চোখেই ছিল অশ্রুধারা। এই আজান যেন রাসূলের সময়কে ফিরিয়ে আনছিল, যখন তিনি বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন কেউ দাঁড়িয়ে থাকতে পারল না। বেলাল রাদিয়াল্লাহু আনহু নিজেও কান্নায় ভেঙে পড়লেন। তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। আর মদিনাবাসী, তারা মাটিতে বসে কান্না করছিল। সবাই মনে করল রসুল ফিরে এসেছেন। এই ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠস্বরের শক্তি, যা ছিল রাসূলের ভালোবাসার প্রতিচ্ছবি। মদিনায় আর বেশি দিন থাকা হল না তার। রাসূলের স্মৃতি তাকে শান্তি দিচ্ছিল না। তিনি ফিরে গেলেন আল্লাহর পথে জিহাদের ময়দানে। অনেক কষ্টের জীবন পার করে অবশেষে এলো তার জীবনের শেষ মুহূর্ত। তিনি সিরিয়ায় দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। মৃত্যুর সময় তার স্ত্রী পাশে বসে কাঁদছিলেন। তিনি বলছিলেন, হায়, আমার কি সর্বনাশ, আমার প্রিয় স্বামী চলে যাচ্ছেন। আর বিলাল সেই সময় যখন সাধারণত মানুষ ভয় বা ব্যথায় কাতর থাকে, তিনি মৃদু হাসছিলেন। সেই হাসি ছিল শান্তির হাসি, মুক্তির হাসি। তিনি তার স্ত্রীকে বললেন, ওহে আমার স্ত্রী, কেন কাঁদছ? তুমি কি জানো না আমি কাল আমার প্রিয় বন্ধু মুহাম্মাদের সাথে দেখা করব এবং তার সাহাবীদের সাথেও? আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন আসছে, আর তুমি কাঁদছ। এই ছিল সেই সাহাবীর ঈমান, যিনি মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়েও আল্লাহর রসুলের সাথে সাক্ষাতের আনন্দে হাসছিলেন। তিনি দুনিয়ার সব কষ্টকে জয় করেছিলেন শুধুমাত্র এই আশায় যে তার প্রিয় বন্ধু তার জন্য অপেক্ষায় আছেন।
এখন আমি তোমাকে একটা কথা বলি। এই গল্প শুধু হজরত বেলাল ইবনে রাবা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে না, এই গল্প আমাদের নিয়ে। আমরা সামান্য গরম সহ্য না করতে পারলে অভিযোগ করি। আমরা ফ্রিজের ঠান্ডা পানি না পেলে বলি জীবন দুর্বিষহ। আমরা সামান্য ঠান্ডা লাগলে, সামান্য অসুখে পড়লে আল্লাহর কাছে অভিযোগ করি। আর বিলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি পানির সামনে থেকেও জীবন হাতে নিয়েও ঈমান বিক্রি করেননি। তার কাছে আল্লাহর ভালোবাসা ছিল এক ফোঁটা পানির চেয়েও বেশি মূল্যবান। আমরা যখন ছোট একটা কষ্টে পড়ি, তখন বলি আল্লাহ আমাকে ভালোবাসে না, বা আমার ভাগ্য কেন এমন। আর বিলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি জ্বলন্ত বালির ওপর পাথরের নিচে থেকেও শুধু বলেছিলেন আহাদ। তার ঈমান কোনো পরিস্থিতিতেই টলেনি। আজও যদি তুমি ক্লান্ত হও, যদি মনে হয় আর পারছ না, যদি মনে হয় তোমার কষ্টের কোনো শেষ নেই, তাহলে এই কালো দাসটার কথা মনে করো। দুনিয়া যাকে কিছু বলে মানত না, যাকে তারা সমাজের আবর্জনা ভেবেছিল, আল্লাহ তাকে আসমানের সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন হবার সম্মান দিয়েছেন। তোমার দুঃখ তোমাকে ভাঙার জন্য আসে না, তোমার পরীক্ষা তোমাকে শেষ করার জন্য নয়। তোমার দুঃখ, তোমার পরীক্ষা, তা শুধু তোমাকে আল্লাহর কাছে ফেরানোর জন্য। তুমি হয়তো এখন কাঁদছ এই গল্পের গভীরতা অনুভব করে, হয়তো লজ্জা লাগছে নিজের দুর্বলতার জন্য, হয়তো মনে হচ্ছে এত কম কষ্টে তুমি কেন এত অভিযোগ করো। কিন্তু জানো, এই মুহূর্তেও আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন, যেমন তিনি বিলালের দিকে তাকিয়েছিলেন। আর বলছেন, আমার বান্দা, ফিরে এসো, আমি আছি, তোমার সব কষ্ট আমি দূর করে দেব। তোমার এক ফোঁটা অশ্রু আমার কাছে অনেক প্রিয়। তুমি শুধু আমার ওপর ভরসা রাখো, যেমন বিলাল রেখেছিল। বিলাল রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আসলে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে আরও মজবুত করার সুবর্ণ সুযোগ। তার জীবনের প্রতিটি কষ্টই ছিল আল্লাহর দিকে তার একটি একটি পদক্ষেপ।